বাংলাদেশকে নিয়ে চলতেছে গভীর এক ষড়যন্ত্র। কেন আমি এই কথা বললাম তা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে 3 দিনের ব্যবধানে দেশের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে আগুন। আমি মনে করি এগুলাকে দুর্ঘটনা বলা মানে সত্যকে কৌশলগতভাবে অস্বীকার করা। আপনি যদি একটুখানি বিবেক দিয়ে ভাবেন তাহলে দেখবেন যে একটি আগুনও কোনো বাসা বাড়িতে নয়, প্রত্যেকটি আগুনই কৌশলগতভাবে দেশের গুরুত্বপূর্ণ স্থানে। দুইটা অগ্নিকাণ্ড কারখানাতে আর আজকের এটা সরাসরি বিমানবন্দরে। ঘটনাগুলো একটু পর্যবেক্ষণ করলেই বোঝা যায় এগুলো হঠাৎ ঘটে যাওয়া কোনো কাজ নয়, বরঞ্চ কোনো সুনির্দিষ্ট উদ্দেশ্যমূলক পরিকল্পনা। আমি মনে করি বাংলাদেশ সরকারকে এখনই সতর্ক হওয়া প্রয়োজন এবং এটি বিশেষভাবে পর্যবেক্ষণ করা এবং আরও সাবধানতা অবলম্বন করা। দর্শকদের কাছে প্রশ্ন, এই তিনটি অগ্নিকাণ্ড কি পরিকল্পিত নাকি দুর্ঘটনা? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।